Hello everyone, welcome our another back to my new channel Asma Dream Kitchen. আজকে আমি তোমাদের জন্য একটা recipe নিয়ে আসলাম। রেসিপিটা হলো গরুর paya বা নেহারি রান্না করা। খুব অল্প সময়ে কিভাবে গরুর paya বা নেহারি রান্না করা যায় তা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। নেহারিটা যদি ভালো লাগে সবাই একবার বাসায় রান্না করে ট্রাই করে নেবে। সো আমি কথা না বাড়িয়ে চলে আসলাম ভিডিওতে। এখানে আমি নেহারি রান্না করার জন্য সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো কী কী। ফার্স্টে আমি গরুর নেহারিটা ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিলাম। এখানে গরুর নেহারিটা পরিমাণ মতো ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এইখানে নিয়ে নিলাম কুচি করা পরিমাণ মতো পেঁয়াজ, নিয়ে নিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচ। এলাচগুলো আমি এখানে বেটে দিলাম, যার ফলে রান্নাটা অনেক মজাদার এবং সুস্বাদু হবে। আরও নিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং মিক্স করা মশলা। তো এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, নিয়ে নিলাম আধা কাপ বাটা মশলা, এক কাপ রসুন বাটা, এক কাপ সয়াবিন এবং সরিষার তেল, আধা কাপ আদা বাটা। সো সব উপকরণ দিয়ে এখন রান্নাটা করতে হবে। ফার্স্টে আমি একটা প্যান নিয়ে নিলাম। এখন দিয়ে দিব গরুর নেহারিটা। এরপর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, মিক্স করা মশলা। দিয়ে দিলাম বাটা মশলা। দিয়ে দিলাম রসুন। এরপর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি কীভাবে নেহারিটা রান্না করা যায়। তো এখানে তেলটা অ্যাড করলাম। এখন ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম।
নেহারিটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হয়, মেখে নিতে হয়, যার ফলে রান্নার মজাটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। আমি নেহারিটা রাইস কুকারে রান্না করতেছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেহারিটা ভালোভাবে নেড়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। গরম পানিটা আমি আগে করে নিলাম। গরম পানি দেওয়ার ফলে নেহারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি যেহেতু রান্নাটা রাইস কুকারে করতেছি, তাই আমি পানির পরিমাণটা কম দিলাম। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। আধা ঘন্টার জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। রান্নাটা কিছু পরিমাণ হয়ে গেল। এখন আমি আবার বিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। রান্নাটা কিন্তু কিছু পরিমাণ হয়ে গেল। এই তো এখানে নেহারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেল। দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। আবার দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো এখন আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেল। রান্নাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই এই পদ্ধতিতে রান্নাটা করে নেবে, খুব অল্প সময়ে রান্নাটা কিন্তু হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি ভেজে নিলাম। শুকনো মরিচটা দেওয়ার ফলে রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। সো ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে, সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নেবে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নেবে, যাতে করে তোমার কাছে নেক্সট ভিডিও পৌঁছে যায়। এইভাবে নেহারি রান্না করাটা কিন্তু অনেক মজাদার, অনেক সুস্বাদু। সো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।